মূল দলিল নাকি পিট দলিল? একটা দলিলে পিট দলিল আছে সেটা আমরা কি করে বুঝবো? তো একটা দলিলের পিট দলিল আছে সেটা আমরা বোঝার জন্য যেটা করতে হবে, এটা হচ্ছে কোহিনূর বেগম বশির আহমেদের কাছ থেকে জমিটা ক্রয় করে দুই হাজার বারো সালে। ক্রয় করার পর উনি খারিজ না করে দুই হাজার সতেরো সালে তার দুই কন্যাকে হেবা সূত্রে দলিল রেজিস্ট্রি করে দেয়, হেবা সূত্রে দলিল রেজিস্ট্রি করে দেয়। তো এখানে খারিজ করা না করে যে খারিজ না করে কোহিনূর বেগম খারিজ না করে তার দুই মেয়েকে হেবা সূত্রে রেজিস্ট্রি করে দেয়। তো এখান থেকে এই দলিলটার এই দলিলটার মূলত পিট দলিল হলো এটা। তো এটা আমরা কি করে বুঝলাম যে এই দলিলটার পিট দলিল এটা, সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাতে যাচ্ছি। তো ভিডিওটা একটু কন্টিনিউ করুন, আশা করি পিট দলিল কি সেটা চিনতে পারবেন। তো বেশি বেশি কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছি কাজে। তার আগে বলে রাখি, ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে আমার এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিবেন। সবার আগে পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো বেশি কথা বলবো না, সরাসরি চলে যাই কাজে। তো let's go and check it out. একটা দলিলে যে পিট দলিল আছে আমরা সেটা কিভাবে বুঝবো, দলিল দেখে কিভাবে বুঝবো যে এই দলিলের পিট দলিল আছে? তো এইটা বুঝতে হলে আমাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা দেখতে হবে যে আমাদের দলিলের দাতা গ্রহীতা মিল আছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন দাতা গ্রহীতার কি মিল আছে কিনা সেটা দেখার জন্য প্রথমে দেখতে হবে আমাদেরকে প্রথমে দেখতে হবে দাতার গ্রহীতা। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে দলিলের গ্রহীতার নাম কি, তামান্না আহমেদ, একটা হচ্ছে বাবলি। তো দুইজন গ্রহীতা রয়েছে এখানে। দাতাকে, দাতার নাম হচ্ছে কোহিনূর খাতুন। তো এখানে কোহিনূর খাতুন কত নম্বর খতিয়ান থেকে জমিটা দিয়েছে, খতিয়ান নম্বরটা আমাকে দেখতে হবে। খতিয়ানটা দিয়েছে হচ্ছে চারশো বিয়াল্লিশ দুই খতিয়ান থেকে দিয়েছে, চারশো বিয়াল্লিশ চারশো খতিয়ান থেকে দিয়েছে। তো এখান থেকে আমি খতিয়ানটা নিয়ে নিলাম। এটা হলো সে খতিয়ান। খতিয়ানে কি আপনার কোহিনূরের নাম আছে? কোহিনূরের নাম নাই। তার মানে আমাদের বুঝতে হবে এই জমিটা হয়তো বা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত হয়ে বিক্রি করেছে, নতুবা কোনো পিট দলিলের মাধ্যমে জমিটা বিক্রি করেছে। সেটা বোঝার জন্য আমরা চলে যাব, সেটা বুঝতে হলে আমাদেরকে এই দলিলের তফসিলে যেতে হবে। তো আমরা এখন চলে যাচ্ছি তফসিলে। তফসিলে দিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছি এখানে খতিয়ান নাম্বার দিকে দেওয়া আছে। এখানে এখানে হচ্ছে বর্তমান খারিজ খতিয়ান চারশো চব্বিশের দুই বাহাত্তর, আমরা যেটা একটু আগে দেখলাম। এখানে কিন্তু যে দাতাটা রয়েছে, এখানে যে দাতা দলিল দাতা রয়েছে সেটা হচ্ছে কোহিনূর খাতুন। সে কিন্তু জমির মালিকে, পর্চার মালিক, পর্চাতে তার কোনো নাম নাই। সেক্ষেত্রে সে হয়তো বা মূল পিট দলিলের মাধ্যমে কোনো দলিলের মাধ্যমে জমি প্রাপ্ত হয়েছে, সেটা তারপর বিক্রি করেছে। সেটা বোঝার জন্য আমরা এখান থেকে চলে যাব। এখানে সাত নম্বর হস্তান্তরীণ জমির ন্যূনতম পক্ষে পঁচিশ বছরের মালিকানাধীনের বিবরণী, এখানে কিন্তু স্পষ্ট সবকিছু লেখা আছে। তো এখান থেকে আমরা হস্তান্তর তারিখ এখান থেকে আমরা একটু খুঁজে দেখবো। এখানে কিন্তু সম্ভবত কিছু লেখা থাকে। তো এখানে দখিল দাখিলা করার অবস্থাকালীন সরকারি কমিশনার ভূমি, সরকারি কমিশনার ভূমি মিরপুর মহোদয়ের এত নং খারিজ কেসের আদেশ মোতাবেক সাতশো বত্রিশ নং হোল্ডিংয়ে ভোগ দখলে করার অবস্থায় গত সাত সতেরো সাত ইংরেজি তারিখে অমুক রেজিস্ট্রি অফিসে সাতচল্লিশ চুয়াল্লিশ সাতচল্লিশ নং দলিলে বশির আহমদ এখানে বশির আহমেদের নিকট থেকে আমি দাতা প্রাপ্ত জমি সমবান ও দখলদার দখলদার আছি। মানে কি বুঝতে বোঝাচ্ছে এখানে, এখানে চুয়াল্লিশ সাতচল্লিশ নম্বর দলিল বশির আহমেদের কাছ থেকে নিকট হতে সে দাতা হয়ে প্রাপ্ত দাতা হয়ে কিন্তু উনি ভোগ দখলে আছে। তো এখানে বশির আহমেদের কাছ থেকে নিয়েছে, এখানে বশির আহমেদের নাম কিন্তু এখানে রয়েছে, খতিয়ানে কিন্তু বশির আহমেদের নাম রয়েছে। তার মানে এর থেকে বোঝা যায় এই দলিলটার পিট দলিল আছে। পিট দলিলটা কত? চোদ্দো সাতচল্লিশ, এই চুয়াল্লিশ সাতচল্লিশ। তো চুয়াল্লিশ সাতচল্লিশ, চুয়াল্লিশ সাতচল্লিশ দলিলটা কোনটা? তো চুয়াল্লিশ সাতচল্লিশ দলিলটা হলো এইটা, এটা হলো চুয়াল্লিশ সাতচল্লিশ নম্বর দলিল। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এটা হলো চুয়াল্লিশ সাতচল্লিশ নম্বর দলিল, এটা হলো চুয়াল্লিশ সাতচল্লিশ নম্বর দলিল। এটা দেখছেন কোহিনুর কোহিনুর বেগম, এবং এটার দাতা হচ্ছে দাতা হচ্ছে মোহাম্মদ বশির আহমেদ ওরফে বাবলু। তো বশির আহমেদ বাবলু এখানে খতিয়ানে কিন্তু বশির আহমেদ বাবলুর নাম রয়েছে, এখানে দেখতে পাবেন বশির আহমেদ বাবলুর নাম রয়েছে। তো এর থেকে বোঝা যায় যে এই দলিলের পিট দলিল আছে, সেই পিট দলিলটা হলো এটা। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। কোনো ডাউট থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ বোঝাই দিব। এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যারা আমার হোয়াটসঅ্যাপে গ্রুপে যুক্ত হতে চান, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। ধন্যবাদ।
তো এই ছিল মূলত প্রসেস। এই প্রসেসে খুব সহজে আপনারা পিট দলিল চিনতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারেন। এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আমি মেহেদী বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর ক্রিয়েটিভ মেহেদির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।